ইউরোপের সবচেয়ে রোম্যান্টিক গ্রাম হলো এই hallstatt। মাকে এই গ্রাম দেখাবার জন্য নিয়ে তো গিয়েছিলাম, কিন্তু এই গ্রাম দেখার আগে আমাদের কি কি বিপত্তি হলো আর তারপর ফাইনালি কিভাবে আমরা এই গ্রামে পৌঁছালাম তার গল্প নিয়ে এসেছি আজকের আমাদের ব্লগে। চলুন সবার আগে দেখাই সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কি হাল। শেষ করে দে জীবনটা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিকে বারান্দার পর্দায়।
কই যে কই যে কই যে
হ্যাঁ, নিচে নিচে গেছে।
হ্যাঁ মা বেরিয়ে গেছে, কি জানি কোথায় গেছে, বেরোয়নি, আছে ওটা ভেতরেই আছে।
ও ব্যাস, বাড়ি গেছে, বাদ দে।
Good morning. আজকেও আর একটা খুব সুন্দর সানি ডে, আর আমরা আপনাদেরকে welcome করছি অস্ট্রিয়া থেকে। আর আজকে আমরা যাচ্ছি সেই স্বপ্নের গ্রাম, যে গ্রাম দেখাবার জন্য মাকে এই অস্ট্রিয়া নিয়ে এসেছি, সেই স্বপ্নের গ্রামে, যেই গ্রামের নাম hallstatt। আশা করি থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন। জ্যাকেট সঙ্গে নিয়েছি, কিন্তু বেশ গরম, এখন প্রায় সকাল নটা সোয়া নটা বাজে, তাতেই এত গরম যে বুঝতে পারছি যে জ্যাকেটগুলো কাজে লাগবে না। তবুও নিয়ে রাখছি, কারণ যেহেতু পাহাড়ের ওপরে ওঠার প্ল্যান আছে, তাই হতে পারে যে ওপরে ঠান্ডা, তাই জন্য একটা জ্যাকেট আমরা সবাই নিয়েছি, পাতলা হালকা জ্যাকেট। চলুন আজকে শুরু করি। এখান থেকে আমরা যে গ্রামটা আছি সেটা থেকে hallstatt প্রায় পনেরো কুড়ি কিলোমিটার, নো সরি পনেরো কুড়ি মিনিটের ড্রাইভ, কিলোমিটারটা আমি দেখিনি। চলুন সব গল্প যেতে যেতে বলছি। কাল রাতে ভালো মজা হয়েছে। ইউরোপে সাধারণত আমরা ভাবি মশা মাছি এসব কিছু থাকবে না, সেটা থাকেও না, কিন্তু এখানে ভীষণ এক্সেপশনাল কেস ছিল। কারণ আমরা প্রথম দিন আসার পরে দেখি ঘরে কয়েকটা মাছি ঘুরছে। আমি বললাম মাছি দু একটা হয়তো আছে আশেপাশে, যেহেতু গরু আর ঘোড়ার আওয়াজ পাচ্ছি তো হয়তো সেই জন্য আছে, ফার্মস প্রচুর আছে, আর সেটাই হয়তো কারণ, হ্যাঁ, যে এখানে অনেকটাই মাছি। তো যাই হোক, প্রথম রাতে বেশ ডিস্টার্ব হলো, ঘুম আসলো না, সারাক্ষণ মুখের সামনে মাছি ভন ভন করে। মশা তবুও মারা যায়, কিন্তু মাছি মারা কেরানি হয়ে যাওয়া সম্ভব নয়।
তো যাই হোক, পরের দিন সকালে কমপ্লেন করলাম যে এরকম প্রচুর মাছি, তো ওরা স্প্রেটে নিয়ে এলো, নিয়ে এসে আমাদেরকে দিয়ে জানলা দরজা ব্যালকনিতে সব দিয়ে গেল। তাতে কালকে যখন বিকালে ফিরলাম, মাছির সংখ্যা ঘরের মধ্যে প্রচুর বেড়ে গেছে। আর তারপরে আমরা বিকালে ভাবলাম জানলা টানলা খুলে রাখলে হয়তো চলে যাবে। রাতে দশটার সময় যখন অন্ধকার নামলো তখন বুঝলাম যে মাছি তো কমলো না, উল্টে আরও বেড়ে গেছে। তখন রিসেপশনে যাওয়াটা আমাদের ভুল হয়ে গেছে, কারণ রিসেপশন তখন বন্ধ হয়ে গেছিলো। তো সারা রাত জেগে আছি, প্রায় দু রাতই অল্প বিস্তর ঘুম হয়নি। আজকে সকালে গিয়ে কমপ্লেন করতে ওরা স্প্রে দিল, মাছি মারার আমাকে হাতা দিল, সেই দিয়ে কয়েকটা মাছি মারলাম, শান্তি লাগলো। তো এখন দেখলাম আমরা যখন বেরোচ্ছিলাম তখন এলো মসকিউটোনেট দরজায় লাগিয়ে দেওয়ার জন্য, ফিক্স স্ট্রাকচার যেটা লাগিয়ে দেওয়ার, তো সেটা লাগাতে এসছে, জানি না কি হবে, আশা করি আজকে রাতে ভালো ঘুম হবে। তো এই হলো আমাদের মাছি কাহিনী। এবার চলুন আমরা হলস্টাদের দিকে এগোই।
গসাউ থেকে হলস্টাদের ডিস্টেন্স খানিকটাই। গাড়িতে চেপে গল্প শুরু করতে করতেই পৌঁছে গেলাম hallstatt গ্রামে। আর গ্রামে ঢোকার আগেই বাঁদিকে দেখতে পাওয়া যাচ্ছে hallstatt লেকটা। যেহেতু সকালের আলো এখনো লেকের ওপর পড়েনি, তাই নীল রঙের জলটা বেশ কালো দেখতে লাগছিল। আর hallstatt ঢোকার আগেই বেশ কয়েকটা ছোট ছোট টানেল পেরোতে হলো, তারপরেই আমরা পৌঁছে গেলাম একদম পার্কিং লটের সামনে। আর ওই দেখুন দেখা যাচ্ছে ফিউনিকুলার চাপার ট্র্যাকটা। গাড়ি পার্ক করে প্রথমেই ফিউনিকুলার চাপার ইচ্ছা আমাদের সবার। পার্কিং লটটা ফিউনিকুলারের ঠিক পাশেই। আর ওই দেখুন মাত্র দশখানা পার্কিং স্পেস অ্যাভেলেবল।
আমাদের এই হলস্টাদের ট্রিপটা শুরু করার আগে প্রথম প্ল্যান ছিল যে ঠিকঠাক করে গাড়িটা পার্ক করতে হবে, কারণ যেহেতু খুব ছোট শহর প্রচুর ভিড় হয়। আর এক্স্যাক্টলি সেটাই হলো, আমরা নটা চল্লিশে ঢুকে গেছি। আর এই যে পার্টিকুলার পার্কিংটা সবথেকে কাছে ফিউনিকুলারের, যখন আমরা এলাম আমরা নাইন্থ স্পেসটা পেলাম, মানে এরপর আর আটটা গাড়ি ঢুকতে পারবে অ্যান্ড then parking ফুল। যদি আপনারা আসেন আর যদি সাথে গাড়ি করে আসেন বা কারে আসেন তাহলে প্লিজ মনে রাখবেন পার্কিং পাওয়াটা ভীষণ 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 চাপের। আর যেহেতু সল্ট মাইন আর ফিউনিকুলারের একদম সামনেই পার্কিংটা, তাই আমরা দিন শুরু করছি গ্রাম দেখার আগেই ফিউনিকুলারটা চেপে ওপরে ওঠার। আর মায়ের যেহেতু খুব ইচ্ছা ছিল রোপওয়ে দেখবে, তাই আমরা রোপওয়ে দেখবো আর চড়বো।
এর আগের বার রোপওয়ে উঠেছে শুভ্র?
দেখি
অনেকবার।
একবার টুক করে দেখে নিন পার্কিং লটের প্রাইসগুলো। আমাদের দিনের শেষে এগারো ইউরো পে করতে হয়েছিল এই পার্কিং লটে।
এই দেখুন, আমরা যখন এসেছিলাম তখন দশটা খালি ছিল আর এখন ভরে গেছে, তাই এখন এই গাড়ি দেখুন, এই গাড়িগুলো ফেরত চলে যাচ্ছে।
এখানে যে সল্ট মাইন আছে, যেটা পৃথিবীর নাকি সব থেকে পুরনো সল্ট মাইন, সেটার দামগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর যে ফিউনিকুলার চেপে যাওয়ার পর ওপরে যে স্কাই ওয়াকের জন্য যাওয়ার রাস্তাটা, সেই রাস্তাটা পার্শিয়ালি বন্ধ, তাই ঘুরে যেতে গেলে আমাদের হাঁটতে হবে কুড়ি থেকে তিরিশ মিনিট, আবার আসতে গেলে কুড়ি থেকে তিরিশ মিনিট, তার মধ্যে আটশো খানা সিঁড়ি হাঁটতে হবে, মানে উঠতে হবে। তো সেটা আমাদের পক্ষেও সম্ভব না, মায়ের পক্ষে তো সম্ভব নয়ই। তাই আনফর্চুনেটলি আমরা ফিউনিকুলারটা চাপতে পারলাম না। উফ, মাকে খুব চাপানোর শখ ছিল, খারাপ লাগছে।
দুঃখ নেই, ওরকম আটশো সিঁড়ি চেপে আবার
না, তাও ভাগ্যিস বলে দিও টিকিট কাটার আগে, যদি না বলতো আমরা কাটার পর কি হতো বলো তো?
ওই সিঁড়িটা উঠতে হতো না, আবার ফিরে চলে আসতে হতো।
হ্যাঁ, মনের দুঃখটা ঢাকতে চলুন অন্যদিকে ফোকাস করি। আর এই দেখুন শুভ্র শুরু করে দিয়েছে হলস্টাদের ম্যাগনেট খোঁজার জন্য। কোনটা নিবি শুভ্র? হলস্টাদ লেখাটা? এইটা? এইটা লেখা? হ্যাঁ।
ওই ফ্রিজে দিবি?
আর এখানে টিকিট কাউন্টারে যাওয়ার আগে টিপিক্যাল সুভিনিয়ার শপে যা যা থাকে লোকাল অস্ট্রিয়ান জিনিসপত্র। মা, এটা কি জানো? কাল যে দেখছিলে গরুর গলায় আওয়াজ, ঘন্টা, এগুলো সব গরুর গলায় লাগানো থাকে। তো এগুলো বড় বড় হয়, অবশ্যই ছোট হয় না, তো তুমি চাইলে নিতে পারো। স্কাইওয়াকে যেতে না পারার দুঃখটা ভুলে গেলাম কয়েক মিনিটের মধ্যেই, কারণ চোখের সামনেই চলে এলো হলস্টাত লেকের এই ভিউটা। গুগলে যদি আপনি হলস্টাত সার্চ করেন কিংবা ইনস্টাগ্রামে দেখেন, সবসময় এই চার্চের ছবি আর পার্টিকুলার লেক থেকে এই পুরো ভিলেজটার ছবি আপনি বহুবার দেখেছেন। এই জায়গাটা এর আগে আমরা এসেছি, কিন্তু যতবারই আসি ততবারই যেন নতুন লাগে। আর এখন দশটা দশ, জানি না কেন, তবে এখন ঘন্টা বাজছে চার্চে। চলুন আস্তে আস্তে গ্রামটা দেখতে যাই। এই অপূর্ব সুন্দর গ্রামটা নাইনটিন নাইনটি সেভেনে লিস্টেড হয় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারে। এই গ্রামের স্পেশালিটি হলো বিউটিফুল ন্যাচারাল ল্যান্ডস্কেপ, আর সেটা দেখার জন্যেই পৃথিবীর সব প্রান্ত থেকে লোকেরা সারা বছর আসতে থাকে এই গ্রামে। আর জানেন তো, এই গ্রামের সেন্টারে পার্সোনাল ভেহিকেলস আনা not allowed. তাই জন্য যারাই এই গ্রামে আসেন, তারা যদি ড্রাইভ করে আসেন, তাদের সবাইকে গ্রামের বাইরে পার্কিংয়ে পার্ক করতে হয়, ঠিক যেমন আমরা করেছি। চলুন এবার ভালো করে গ্রামটা দেখি। খেয়াল করে দেখেছেন, প্রত্যেকটা বাড়ি কাঠের তৈরি, আর পাহাড়ের খাঁজে খাঁজে মাল্টিপল লেয়ার্সে তৈরি হয়েছে এই বাড়িগুলো। এর মধ্যে অল্প বিস্তর রেসিডেন্সিয়াল হলেও বেশিরভাগই কিন্তু ট্যুরিস্টদের জন্যই তৈরি, হোটেল বা অ্যাপার্টমেন্ট। তবে সেন্টারের কাছে এই লেক ভিউ অ্যাপার্টমেন্ট বা হোটেলগুলো বেশ এক্সপেন্সিভ হয়।
মায়ের কাছে এই কাঠের বাড়ি একদম নতুন জিনিস, তাই ঘুরে ঘুরে প্রত্যেকটা বাড়ি ভালো করে দেখছে।
পার্কিং থেকে হলস্টাদের মেন সেন্টারটা যাওয়ার জন্য বা ওই হলস্টাদের গ্রামটা যাওয়ার জন্য যে রাস্তাটা আছে, সেই রাস্তার ধারে প্রত্যেকটা বাড়ি এত সুন্দর, এত সুন্দর। তার মধ্যে যেহেতু এখন সামার, তাই প্রত্যেকটা বাড়ির গাছপালাগুলো ফুলে ভরে আছে, অসাধারণ লাগছে। আর তার সাথে এই লেকের ভিউ, সব মিলিয়ে একদম স্বপ্নের মতো লাগছে।
আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন হলস্টাদে আসার জন্য লোকেরা পাগল কেন হয়। গ্রামের মাঝে একমাত্র রাস্তা এটাই। এর একপাশে যেমন সুন্দর সুন্দর কাঠের বাড়ি, উল্টো দিকে আরও সুন্দর নীল রঙের লেকের জল, আর তারপরে এই অপূর্ব পাহাড়গুলো, আর তার উপরে আজকে নীল আকাশ, সব মিলিয়ে এই গ্রামটা যেন সত্যিই স্বপ্নের গ্রাম লাগছিল।
আমরা যেহেতু সকালে চলে এসেছিলাম তাই বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে, কিন্তু এখন যেই দিন বাড়ছে, তাও দিন বাড়ছে মানে কি এখন সবে সাড়ে দশটা, তাতেই চারিদিকে দোকানপাটে লোকজন ভর্তি, রাস্তাঘাটও বেশ ভরে যাচ্ছে। I am pretty sure আরও এক দেড় ঘন্টা পর আরও বেড়ে যাবে। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি রাস্তার ধারে লেকটা একদম সামনে চলে এসছে, আর এখান থেকে দেখছি বেশ কিছু বোটিং স্টেশনও আছে। ও, ওই বোটটাই আমরা বুক করেছি। ইকোটা শুনতে পেলেন? আমি জানি না ক্যামেরায় কতটা উঠেছে। ইকোটা বিভিন্ন পাহাড়ে ধাক্কা খেয়ে খেয়ে প্রায় চার পাঁচ সেকেন্ড ধরে ইকো হতে থাকলো। বাজি বা বোম ফাটার, আমি জানি না কিসের ছিল, কিন্তু এর আগেও তিনটে হলো, এখনও তিনটে হলো। তবে হ্যাঁ, গরম ভালো আছে আজকে, প্রচণ্ডই গরম। সকালবেলা বুঝতে পারছি না, দুপুরবেলা হয়ে গেলে বেশ গরম হবে। তো আমাদের যে বোটটা দেখালাম সেই বোটটা বুক করেছি। প্রত্যেক ঘন্টায় বলতে দশটা থেকে বিকাল চারটে অবধি প্রত্যেক ঘন্টায় একবার করে ছাড়বে। তো you can choose any of those. তাই আমরা ভাবছি এখানে ঘুরে লাঞ্চ সেরে তারপর বোট রাইড করব।
সেন্টার যাওয়ার পথে এই পার্টিকুলার জায়গাটা ভীষণ ন্যারো, দু সাইডে বড় বড় বিল্ডিংয়ের মাঝখান দিয়ে সরু রাস্তা, আর এই রাস্তাটা গিয়েই পড়ছে সামনে এই ভিলেজের সেন্টারে। আর দেখতে পাচ্ছেন দূরে ওই চার্চটাই হলো এই সেন্টারের মেন অ্যাট্রাকশন। আর হলস্টাতে যত রকমই পোস্টার দেখবেন এই চার্চটাই থাকবে তার সেন্টার পয়েন্টে। এর নাম ইভাঞ্জেলিক্যাল চার্চ। এটা সেভেন্টিন এইটি ফাইভে তৈরি হয়েছিল। এই চার্চটা এই গ্রামের আইকনিক সিম্বল। এই চার্চের ভিতরের ডেকোরেশন ভীষণ সিম্পল আর ছিমছাম। আর এই চার্চের ওপরেই অবজারভেশন টাওয়ার আছে, সেই টাওয়ারে উঠে এই লেকের ভিউটা দুর্দান্ত দেখতে পাওয়া যায়। কিন্তু মাকে নিয়ে অতগুলো সিঁড়ি ওঠা একটু মুশকিল, তাই এই লাইনটা স্কিপ করলাম। কিন্তু এবার আস্তে আস্তে লাঞ্চের সময় হয়ে যাচ্ছে, তাই চলুন একটা রেস্টুরেন্ট খুঁজে লাঞ্চটা সেরে ফেলি, না তো পিক আওয়ার্সে লাঞ্চের জন্য অনেক রেস্টুরেন্টে লাইন দিতে হয়।
আজকে যেহেতু খুব সকালে উঠে পড়েছিলাম, তাই এখন ঘড়িতে সাড়ে এগারোটা, কিন্তু আমাদের তিনজনের ভীষণ খিদে পেয়ে গেছে। তো একটা ভালো গুগল রিভিউ, আমাদের সবসময় ওটাই সবসময় সাথী, গুগল রিভিউ দেখে একটা ভালো রেস্টুরেন্ট আশেপাশে খুঁজলাম। এখানে টিপিক্যাল অস্ট্রিয়ান খাওয়াই পাওয়া যাবে, যেটা এক্সপেক্টেড। মা চাইছিল ধোসা, কিন্তু ধোসা বলেছি এখানে পাওয়া যায় না, তাই তো মা? আর আমরা তিনজনে খাবার অর্ডার করেছি, খাবার আসবে, এলে আপনাদের দেখাবো। তার আগে শুভ্র লোকাল বিয়ার অর্ডার করেছে, আর আমি ব্ল্যাক কারেন্ট জুস। আর একটা ইন্টারেস্টিং, আমি আমি আর মা টয়লেটে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, দরজাটা খুলতে পারছিলাম না। তো তখন আমি বললাম যে দরজাটা খুলছে না, কিছু বারকোড চাইছে। বারকোড কি? তো প্রত্যেকটা টেবিলে বারকোড দেওয়া আছে, আমাদের পার্টিকুলার টেবিলটায় নেই, তাই আমি দেখাতে পারলাম না। একটা স্ক্যান করার বারকোড আছে, সেটা গিয়ে টাচ করলে তবে বাথরুমের দরজা খুলবে। এরকম টাইপের সিস্টেম আগে পাইনি, যদিও ওভারঅল রেস্টুরেন্টে একটা থাকে বারকোড বা বিলে থাকে এরকম বারকোড, সেরকম দেখেছি, কিন্তু প্রত্যেকটা টেবিলে এরকম করে বারকোড থাকবে যেটা গিয়ে বাথরুমের দরজা খুলতে পারা যাবে, সেরকম আগে আমরা পাইনি। তো একটা নতুন ইন্টারেস্টিং সিস্টেম ছিল। তো এখন ওয়েট করছি, খিদে পেয়ে গেছে। খাবার পর আমরা যাব হলস্তাদের সব থেকে পপুলার যে পয়েন্ট, যেখান থেকে টিপিক্যাল এই গ্রামের ভিউটা পাওয়া যায়, সেটা দেখতে। মা, আমরা খেটে উঠে তাহলে এবার বোট রাইড করতে যাব। হুম, আর বোট রাইড করে আমরা নদীর ওপারে যাব, না না নদী না, লেকের ওপারে যাব। হুম, লেকের ওপারে একখানা সুন্দর শহর আছে, সেই শহরটা একটু ঘুরবো, ঘুরে আবার অন্য একটা বোট চেপে ফেরত চলে আসবো। হ্যাঁ, নদীর ওপার আর এপার করতে বোটই লাগবে, আর কোনো উপায় নেই।
ইলিশের সঙ্গে বাঁধাকপিটা কেমন খেলাম বলো তো কদিন?
ইলিশের মাথা দিয়ে কেমন বানিয়েছিলে বাঁধাকপিটা বলো,
ওরে বাবা, বাঁধাকপিটা যা হয়েছিল, কদিন চললো, কেন যে শেষ হয়ে গেল খাওয়াটা।
ভালো লেগেছিল?
হ্যাঁ, শেষ কেন যে হলো কে জানে। ওটা বেশ ভালোই চলছিল।
এবার আহ, রুই না কাতলা, কাতলার মুড়ো আছে, কাতলার মুড়ো দিয়ে কিছু একটা হবে তাহলে।
কাতলার মাথা, ও লাউটা ভালো লাগবে না,
কাতলার মুড়ো দিয়ে মুগ ডাল।
মুগ ডাল করবে। আচ্ছা, বাঁধাকপিটা বাঁধাকপিটা কিন্তু বাঁধাকপিটা একটা তরকারি হয়েছিল, মুগ ডালটার তরকারি হবে না তো
পাবদা আছে। হ্যাঁ, কিন্তু ডাল দিয়ে মাছের মানে রুই বা কাতলার মাথা দিয়ে দারুণ লাগে মুগ ডাল।
খাওয়া যাবে, অন্য তরকারি বিশেষ প্রয়োজন হবে না, ওটা দিয়ে খাওয়া যাবে।
মুগ ডাল দারুণ লাগে। আমার তো দেখছেন টাটকা এক্ষুনি এসছে বললো ফ্রেশ মাছের, ওই জন্য একটু দেরি হলো। আহ, পাশের লেক থেকেই তার ফিলে এবং সঙ্গে বেকড পটেটোস আর হার্ব বেসড একটা বাটার থাকে, আর স্যালাড সাইডে রয়েছে। আর স্নেহার দেখছেন স্পাগেটি বোলোনিজ, স্পাগেটি বোলোনিজ স্নেহার খুব প্রিয়। আর মিসেস সুস্মিতা পাত্র রয়েছে বাসমতি রাইস, সঙ্গে চিকেন ফিলে আর মাশরুম। এটা অনেকটা আপনি যদি স্ট্রগানভের কথা শোনেন, বিফ বা চিকেন স্ট্রগানভ, যেটা মাশরুম বেসড একটা সস দেয় মাংসের সাথে, সেরম করার একটা চেষ্টা হয়েছে।
আমরা চটপট খাওয়া সেরে বেরিয়ে পড়লাম হলস্টাদের আইকনিক ভিউ পয়েন্টটা দেখতে। আমাদের রেস্টুরেন্টটা থেকে ওই ভিউ পয়েন্টে যেতে লাগবে মাত্র পাঁচ সাত মিনিট, কিন্তু শুনেছি ওখানটায় বেশ ভিড় হয়। চলুন দেখি আজ কত ভিড় আছে। আজ সারাদিন ইভাঞ্জেলিক্যাল চার্চ থেকে বহুবার ঘন্টার আওয়াজ পাচ্ছি, বোধহয় আজ কোনো স্পেশাল ডে। ওই দেখুন আবার ঘন্টা বাজতে শুরু করেছে।
আর এই হলো হলস্টাদের সেই বিখ্যাত ভিউ পয়েন্ট। এইখানেরই ছবি সবচেয়ে বেশি বিক্রি হয় হলস্টাদের, আর তার সঙ্গে গুগলে সার্চ করলে এইখানেরই ছবি সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এই পয়েন্টটা অসাধারণ। আমরা দুপুরবেলা এসেছি, তাই এটা একটু রোদে ঝলসে যাচ্ছে, কিন্তু I am pretty sure যদি বিকালবেলা বা আর্লি মর্নিং আসা যায় দারুণ দেখতে লাগবে। আর দেখতেই পাচ্ছেন পুরো ব্যাকড্রপে মাউন্টেন্সগুলো, সেগুলো এখন সবুজ যেহেতু সামার, কিন্তু যদি অটমে আসা যায় এই গাছপালাগুলো যখন কালারফুল হয়ে যাবে, লাল হলুদ সবুজ তো থাকবেই, খয়েরি কমলা, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর একটা কথা, আর্লি স্প্রিংয়ে আপনারা যদি আসেন তাহলে পাহাড়ের উপরে স্নো দেখতে পাবেন। বেশ কয়েক বছর আগে যখন আমরা এসেছিলাম সেটা ছিল মে অর এপ্রিল মাসে, তখন কিন্তু আমরা পাহাড়ের উপরে স্নো দেখতে পেয়েছিলাম, যদিও টেম্পারেচার খুব বেশি ঠান্ডা ছিল না। তাই আপনারা যদি আসেন সামার ছেড়ে অটমে বা আর্লি স্প্রিংয়ে, মনে হয় এর রূপটা অনেকটাই সুন্দর লাগবে, অনেকটাই বেশি ভালো লাগবে। এখন একটু টুরিস্টের ভিড়টা বেশি।
ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে যেই সেন্টারের দিকে আসতে শুরু করলাম, হঠাৎ দেখি চারিদিকে বেশ ভিড় বাড়তে শুরু করলো। আর তার সাথেই দেখতে পেলাম সামনে একটা বড় প্রসেশন শুরু হচ্ছে। আমরা অজান্তে কোন লোকাল ইভেন্টের মুখোমুখি হয়ে পড়লাম সে গল্প জানতে আর তার সাথে আমাদের এই হলস্টাত লেকের বোটের রাইডটা কেমন ছিল সেই গল্প জানতে ওয়েট করুন আমাদের পরের ভ্লগের। যদি ভালো লাগে আজকে আমাদের এই ভ্লগ বা আমাদের চ্যানেলের অন্যান্য content, please like, comment R share, R subscribe করতে ভুলবেন না আমাদের চ্যানেল রোড অ্যান্ড এয়ার। আজ তাহলে এতটুকু, আজ আসি।
Good morning, good morning, good morning. না।
একটা লোক এসে মিষ্টি খেয়ে যাচ্ছে আর ছেলেটা বলছে বাবা মাছি এসছে।